একজন পুরুষের শক্তির আসল রহস্য তার ভালোবাসার মানুষ। সেই মানুষটি তার পৃথিবী, তার শান্তি, তার সবচেয়ে বড় আশ্রয়। পুরুষরা যতই ব্যস্ত থাকুক না কেন, তাদের হৃদয়ে এক কোণে সবসময় ভালোবাসা মানুষটির জন্য অগাধ সময় জমে থাকে। একজন পুরুষ সবার সামনে কঠোর থাকতে পারে, কিন্তু তার প্রিয়জনের সামনে সে যেন এক নির্ভেজাল শিশুর মতো নিরাপত্তা খুঁজে বেড়ায়। পুরুষরা হয়তো মুখে বলে না, আমি কষ্টে আছি, কিন্তু তার চোখ সব সময় চিৎকার করে জানায় সে শুধু তার প্রিয়জনের ভালোবাসার ছায়ায় বাঁচতে চায়। একজন পুরুষ তার সমস্ত স্বপ্ন বিসর্জন দিতে রাজি, যদি তার ভালোবাসার মানুষটির এক মুহূর্তে হাসি নিশ্চিত করা যায়। পুরুষ মানুষ তার প্রিয়জনকে সবসময় রক্ষা করে, এমনকি তখনও যখন সে নিজেই নিজেকে রক্ষা করার শক্তি হারিয়ে ফেলে। একজন পুরুষের ভালোবাসা শব্দে প্রকাশিত হয় না, বরং তার ছোট ছোট কাজ, নির্লিপ্ত ত্যাগ আর নীরব স্নেহে প্রকাশ পায়। পুরুষ মানুষ শক্ত হতে পারে, কিন্তু তার ভালোবাসার মানুষের এক স্পর্শে তাকে মুহূর্তে দুর্বল করে দিতে পারে। একজন পুরুষের হৃদয় যেন এক নিঃশব্দ সমুদ্র, সেই যেখানে ভালোবাসার ঢেউগুলো শুধু তার প্রিয় মানুষটির জন্য। তাই আপনাদের বলছি, পুরুষ মানুষকে এত সহজভাবে নিয়েন না, হারিয়ে ফেললে তারপর বুঝতে পারবেন পৃথিবীটা কেমন।